হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার আমার নিজের কিছু মনের কথা নিয়ে চলে আসলাম আমার পেজ I am Moni থেকে। তো মানে অনেক সময় না নিজের অনুভূতি বা কেন জানি মনে হয় যে কথাগুলি একটু বলতে ইচ্ছে করে অনেক সময়। তো আজকে যেটা বলছি সেটা হলো, আসলে কি জানেন, এই পৃথিবীতে একটা জিনিস দেখবেন, যেটা যারা দায়িত্ব কর্তব্যের জ্ঞানটা বেশি তারা কিন্তু পরিবারে বলুন, সমাজে বলুন, সবখানে সবার লাস্টে কিন্তু সবচেয়ে বেশি দোষী হয়। কথাটা যদি একমত থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে একটু হ্যাঁ বা না জানাবেন। হ্যাঁ, আমার যেটা মনে হয়, দায়িত্ব কর্তব্য নিতে গেলে না অনেক বেশি সাহস থাকতে হয়। আর দায়িত্ব কর্তব্য ভারটা যে নেয় সে মানে শক্তিশালী হতে হয়, আর একটা ঝুঁকি নিয়ে কিন্তু কাজটা করতে হয়। কথাটা থেকে একমত কিনা আমাকে অবশ্যই বলবেন। সবাই কিন্তু দায়িত্ব কর্তব্য এই কাজটা করতে চায় না, পরিবারে বলুন যে কোনোখানে উপরে উপরে চলতে চায়, কিন্তু দায়িত্বের যে দায়িত্ব নেওয়া বা এই কাজটা করার কর্তব্য, এই জিনিসটা কিন্তু সবার ভেতরে থাকে না। আর যে নেয় সে কিন্তু সবচেয়ে আগে দোষী হয়। অনেকে বলবে এটা দেখানোর জন্য করেছে, আরে দেখানোর জন্য করতে গেলেও কিন্তু সে কাজটা করতে হয়, এটা বুঝতে পারে না। সবাই মনে করে কি, আর যে করতে পারে তাকে কখনোই ভেতর থেকে বুঝতে চেষ্টা করে না যে সেই মানুষটারও কষ্ট হয়, সেই মানুষটারও মনের উপর দিয়ে কি যায় বা সে কতটুকু দায়িত্বটা করতে গিয়ে কতটুকু খাটতে হয় সেটা কিন্তু কেউ বোঝে না। আর যে দায়িত্ব নেয় না সে উপর উপর থাকে আর সবচেয়ে ভালোও থাকে। আর যে দায়িত্ব কর্তব্য এগুলো যার মাথায় বেশি, যে সম্পর্কের মানে বেশি বোঝে, সম্পর্ক যে কোনো কাজ আর নিজে দায়িত্ব সহকারে করতে যায়, সে কিন্তু সংসারে সবচেয়ে বেশি দোষী। আর দায়িত্ব নেওয়াটা কিন্তু এত সহজ নয়। দায়িত্ব নেওয়া মানে একটা সাহসিকতার পরিচয়। যে দায়িত্ব নিতে পারে সে প্রকৃত সাহসী হতে হবে। সাহসী না হলে কখনো কোনো কিছু দায়িত্ব নেওয়া যায় না। এটা একটা কথা কিন্তু, কথাটা ঠিক বললাম কি না বলবেন। আর কখনো না এই মানুষগুলোকে কখনো কেউ ভেতর থেকে বুঝতে চেষ্টা করে না যে সে দায়িত্ব নিয়েছে মানে তার কিন্তু তার কষ্ট হয়। আর অনেকে সমাজে না দু ধরনের মানুষ আছে, যে কিছু মানুষ আছে যে শুধু স্বার্থের, নিজের স্বার্থের চিন্তা করেই কিন্তু পাঁচ কদম এগোবে, কিন্তু পেছনে তার স্বার্থ থাকবে। কোনো না কোনো স্বার্থ ছাড়া সে চলে না। আর কিছু মানুষ আছে স্বার্থ ছাড়াই দায়িত্ব কর্তব্য করতে ভালোবাসে, সবাইকে ভালো রাখতে চেষ্টা করে। আর এই মানুষগুলোই না সমাজে সবচেয়ে বেশি দোষী হয়।